Guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে আমরা Hanumanji র পাঁচটি মুখের নাম জানব এবং Hanumanji র পঞ্চমুখী হনুমানের স্তোত্র এবং তার তাৎপর্য জানব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। শ্রী পঞ্চমুখী হনুমান আমাদের গুরু পরম্পরায় অন্যতম গুরুত্বপূর্ণ উপাসনা দেবতা। শ্রী পঞ্চমুখী হনুমান পঞ্চমুখী হনুমানকেই বোঝায়। শাস্ত্র অনুসারে রাবণের ভাই মহিরাবণকে বধ করার জন্য ভগবান হনুমান এই রূপ ধারণ করেছিলেন। মহিরাবণ ছিলেন একজন জাদুকর এবং দেবী মহামায়ার প্রবল ভক্ত। রাবণ দ্বারা প্ররোচিত হয়ে মহিরাবণ ভগবান রাম এবং তার ভাই লক্ষ্মণকে পাঠালো লোকালয়ে নিয়ে যান এবং দেবী মহামায়ার কাছে তাদের।